আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ফরিদপুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই বস এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা আরাফাত ভাই, যিনি ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি এখানে সুবিশাল একটি ফার্ম পরিচালনা করতেছেন। আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর সত্তরটি গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা সব ধরনের গরুই পাবেন, ছোট বড় মাঝারি, উনি সব ধরনের গরু রেখেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কিন্তু গরু রয়েছে এবং এই গরুগুলো উনি সম্পূর্ণ অর্গানিক খাবার দাবার দিয়ে গরুগুলো উনি লালন পালন করেছেন। তো আপনারা যারা কুরবানির জন্য একটি সুস্থ সবল গরু ক্রয় করতে চান, আপনারা কিন্তু এই বস এগ্রো ফার্মে চলে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু খুবই সুলভ মূল্যে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বস এগ্রো ফার্ম এবং এই ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং আপনারা কীভাবে এই ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুটি বুকিং করতে পারবেন সেই সম্পর্কে জানাবো। তো চলুন আমরা কথা বলি আরাফাত ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো।
আচ্ছা আরাফাত ভাই, প্রায় দুই বছর পূর্বে আপনার ফার্মে আসছিলাম, তখন কিন্তু শুধু আপনার এই একটা শেডই ছিল। তো এখন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ শেডও বাড়িয়েছেন এবং গরুর সংখ্যাও বৃদ্ধি করেছেন,
জি, তখন একটা শেড ছিল এটা, আর এখন চারটা শেড আছে।
চারটা শেড হয়েছে টোটাল।
জি,
আচ্ছা, টোটাল গরু আছে কতগুলো এখন আপনার ফার্মে?
টোটাল গরু আছে একশো বিশ প্লাস।
একশো বিশ প্লাস।
জি,
আচ্ছা, আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানির জন্য কতগুলো গরু প্রস্তুত রয়েছে?
সত্তরটা।
সত্তরটা।
জি,
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এখানে?
ফ্রিজিয়ান আছে আপনার, ইন্ডিয়ান বুল আছে, তারপর শাহিওয়াল আছে, গির আছে, আরসিসি আছে, দেশি আছে, দেশাল আছে, সব কিছু একটা কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরুই আপনি রেখেছেন, কাস্টমার আসলে ফেরত যেতে পারবে না বস এগ্রো থেকে?
জি জি জি, ফেরত যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, গরু তো সব জাতের রাখছেন, সব সাইজের রাখছেন তো?
সব সাইজের রেখেছি, একদম আপনার পঁচাশি হাজার থেকে শুরু, একদম সর্বোচ্চ আট লাখ টাকা।
আচ্ছা, তাহলে ছোট বড় মাঝারি এবং সকল জাতের গরুই আপনার বস এগ্রোতে রয়েছে।
জি, সব জাতের আছে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন পঁচাশি হাজার থেকে শুরু করে সর্বোচ্চ আট লাখ টাকায় গরু পাওয়া যাবে।
জি,
আচ্ছা, বুকিং শুরু হয়েছে কতদিন আগে থেকে ভাই?
বুকিং শুরু হয়ে গেছে আপনার রমজান থেকেই কেনা বেচা চলতেছে।
রমজান থেকে কেনা বেচা চলতেছে।
জি, আপনার আটটা বুকিং হয়েছে।
অলরেডি কিরকম গরু বিক্রি হয়েছে? আটটা বুকিং হয়েছে।
জি,
আচ্ছা, তাহলে আপনাদের এখানে টোটাল আছে কয়টা? সত্তরটা বিক্রয় উপযোগী, আরো বাষট্টিটা রয়েছে।
সত্তরটা। জি, বাষট্টিটা রয়েছে।
আচ্ছা, তো আরাফাত ভাই, সবাই তো কুরবানি যেহেতু সামনে, এখন শুধু কিন্তু গরু দেখতে চায়, গরুর দরদাম জানতে চায়। তো চলুন আমরা কথা না বলে শুরুতে দর্শকদেরকে একটু গরুগুলো দেখাই, সুন্দর সুন্দর গরুগুলো।
জি জি অবশ্যই শিওর।
আচ্ছা, তো আরাফাত ভাই, আমরা এই পাশে দেখতে পাচ্ছি সব ছোট ছোট গরু।
জি, এখানে সব ছোট গরু, সব একদম পিওর দেশি।
আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই? পিওর দেশি গরু।
জি,
আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এই গরুগুলো আপনার ফার্মে কতদিন ধরে লালন পালন করা হচ্ছে?
এইগুলো আপনার শর্ট প্রজেক্ট। হ্যাঁ, এগুলা চার ছয় মাস, ছয় মাস।
আচ্ছা, ছয় মাস।
জি,
আচ্ছা, তো ভাই আপনার পিছনে যে গরুটা রয়েছে লাল গরুটা, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটা ভাই একবারে দেশি গরু। আপনার এটা হচ্ছে বয়স হচ্ছে আপনার দুই দাঁত।
হুম হুম হুম
এটার ওজন আছে অলমোস্ট আপনার একশো পঁচানব্বই কেজি।
একশো পঁচানব্বই কেজি স্কেলে না?
পঁচানব্বই কেজি, হ্যাঁ, স্কেলে।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনারা?
এইটা আমরা দাম চাচ্ছি হচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, আলোচনার সুযোগ রয়েছে।
জি, আলোচনার সুযোগ আছে ঈদ পর্যন্ত, একবারে ঈদ, ঈদের প্রাইস।
আচ্ছা, এটা তো ঈদ পর্যন্ত না? আচ্ছা, ঈদের এখনো প্রায় আরো দুই মাস বাকি রয়েছে।
জি জি,
আচ্ছা, এই দুই মাসে ওজন কেমন বাড়তে পারে এটা?
দেশি গরু তো আসলে খুব বেশি আহামরি বাড়ে না, হয়তো বা প্রতি মাসে দশ পনেরো কেজি করে বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, তাও তো প্রায় বিশ পঁচিশ কেজি ওজন তাহলে বাড়বে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ বাড়বে, হ্যাঁ পঁচিশ কেজি প্লাস বাড়বে।
আচ্ছা, এরপরে আরেকটা ছোট গরু দেখতে পাচ্ছি, এটার ওজন মনে হয় আরো কম,
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন আরো কম, এটা হচ্ছে একশো পঁচাশি কেজি।
একশো পঁচাশি কেজি। কয় দাঁত এটা?
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই দাঁত। এখানে যা আছে সবগুলা দুই দাঁত করে।
এগুলো সব দুই দাঁত করে।
জি, সব দুই দাঁত করে।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমরা হচ্ছে আপনার ফিক্সড, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা ফিক্সড।
একদম ফিক্সড। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি বস এগ্রো ফার্মের সবচেয়ে কম দামের গরু হচ্ছে এটা, একদম ঈদ পর্যন্ত পঁচাশি হাজার।
জি, সবচেয়ে কম দামের গরু পঁচাশি হাজার টাকা।
ওকে আরাফাত ভাই, এই পাশে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো মনে হচ্ছে আর একটু বড় সাইজের গরু, আড়াইশো কেজি প্লাস।
হ্যাঁ, এগুলো আড়াইশো কেজি প্লাস আছে এখানে। জি,
আড়াইশো কেজি থেকে কত কেজির মধ্যে রয়েছে এই গরুগুলো?
এই তো আপনার দুইশো চল্লিশ থেকে দুইশো সত্তর আশি এরকম।
দুশো সত্তর আশি।
জি,
আচ্ছা, এই সাইজের গরু আছে কতগুলো?
এইগুলো আছে আপনার পনেরোটার মতো, দশ পনেরোটা।
দশ পনেরোটা।
জি
আচ্ছা, আমাদের সামনে বেশ সুন্দর একটা গরু রয়েছে, একদম লাল টকটকে একটা গরু, মনে হয় দুই দাঁত, সব দুই দাঁত।
জি, হ্যাঁ, এগুলো সব দুই দাঁত করে। জি,
আচ্ছা, ওজন কতটুকু রয়েছে এটার?
হ্যাঁ, এটার ওজন আপনার দুইশো পঞ্চান্ন কেজি।
দুইশো পঞ্চান্ন কেজি।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমরা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম কুরবানি ঈদ পর্যন্ত।
জি জি জি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যে গরুগুলোই দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু কুরবানি ঈদ পর্যন্ত দাম চাওয়া হচ্ছে এবং এখনও আরও প্রায় ঈদের দুই মাস বাকি রয়েছে। তো আপনারা যেহেতু লাইব্রেরি বিক্রি করতেছেন না, এই যে দুই মাস থাকবে সেই ক্ষেত্রে খরচটা কীভাবে, যে দামে বিক্রি হবে এর মধ্যেই না আবার এক্সট্রা কোনো খরচ বহন করতে হবে?
না, এক্সট্রা কোনো খরচ বহন করতে হবে না।
যে দামে বিক্রি হবে এর মধ্যে আপনারা এই ঈদ পর্যন্ত লালন পালন করে দিচ্ছেন।
জি জি জি।
আচ্ছা ভাই, আমরা অনেককে দেখি যে ডেলিভারি ফ্রি দেয় আশেপাশে, আপনাদের এরকম কোনো ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কিনা?
যদি কাছাকাছি হয় সেক্ষেত্রে আপনার ডেলিভারির ব্যবস্থা আছে, কিন্তু আপনার হ্যাঁ ছোটো গরু তো ছোটো গরুতে ডেলিভারি কস্ট আপনার ফ্রি দেওয়া যায় না, বড় গরুতে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বড় গরু যারা নেবে তাদের জন্য ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি ফ্রি আছে। জি
আচ্ছা, যেহেতু ছোট গরু প্রাইসও কম, সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া আসলে পোষানোটা কষ্টকর।
জি জি। এটা হচ্ছে আপনার পিওর দেশাল যেটাকে বলে, দেশি প্লাস শাহিওয়ালের ক্রস গরু।
আচ্ছা
হ্যাঁ, খুবই সুন্দর গরু। এটি হচ্ছে আপনার, এগুলোকে দেশাল বলে, দেশীয় না আবার শাহিওয়ালও না।
আচ্ছা,
এগুলোর ওজন আছে আপনার তিনশো কেজির উপরে। এগুলো দুই দাঁত করে।
এগুলো দুই দাঁত।
জি জি
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, এর অনেক সুন্দর গলকম্বল রয়েছে এবং কালারটা বেশ চমৎকার।
জি।
আচ্ছা, ওজন আছে কতটুকু বললেন এটা?
এটা তিনশো কেজির উপরে, তিনশো, হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ অথবা পঁচিশ এরকম।
তিনশো কেজি প্লাস। আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গরুটার?
এই গরুটার আমি দাম চাচ্ছি হচ্ছে দুই লক্ষ টাকা।
এটার দাম চাও দুই লাখ টাকা।
জি।
আচ্ছা ভাই, আপনাদের ফার্মে কি সব ঠিকাতে বিক্রি হয় না লাইভ ওয়েটেরও কোনো ব্যবস্থা রয়েছে? যেহেতু আপনাদের স্কেল আছে দেখতে পেলাম আমরা,
স্কেল আছে, কিন্তু কোরবানির গরু তো আমরা সব ঠিকাতে বিক্রি করি।
কুরবানির গরু সব ঠিকাতে বিক্রি করতেছেন।
জি। এটা আপনার দেশাল, আপনার কালো ব্ল্যাক, অনেকে ব্ল্যাক শাহিওয়ালা বলে, কিন্তু এটা শাহিওয়ালার সাথে এটা আপনার দেশির ক্রস আছে।
হুম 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 হুম
দেখতে পাচ্ছেন আপনার গলকম্বল নাভি খুব সুন্দর।
হুম হুম
এটার লাইভ ওয়েট আছে আপনার প্রায় সাড়ে তিনশো কেজির মতো।
হুম হুম
এটা আমরা দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
জি
ওকে আরাফাত ভাই, এই পাশে তো আমরা বেশ বড় বড় গরু দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এগুলো কি সব ফাইটার বুল? সিলেটে যে ফাইট টাইট করে ওই বুল নাকি?
এই এগুলাকে যে ফাইটার বুল বলা হয়।
আচ্ছা, ফাইটার বুল। এই ফাইটার বুল আছে কয়টা?
জি। ফাইটার আছে আপনার ছয় আটটা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে, এখন মনে হয় ছয়টা আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথমে যেই বুলটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই বুলটা সম্পর্কে জানতে চাই।
এটার আপনার লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার পৌনে সাতশো কেজি, পৌনে সাতশো কেজি।
আচ্ছা,
ওর দাঁত ছয়টা থেকে আটটায় আটটায় চলে গেছে।
হুম হুম
ওর আমরা দাম চাচ্ছি হচ্ছে আপনার পৌনে পাঁচ লাখ টাকা।
পৌনে পাঁচ লাখ টাকা।
জি।
এই যে সামনে যে গরুটা রয়েছে এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই ভাই।
এটার জি এটার লাইভ ওয়েট আছে প্রায় পৌনে ছয়শো কেজি।
চমৎকার একটি গরু, পৌনে ছয়শো কেজি।
জি।
আচ্ছা,
এই গরুটা আসলে সুন্দরের জন্য খুবই আকর্ষণীয় একটা গরু।
হুম হুম
চোট, তারপরে হচ্ছে গলকম্বল, শিং, ওর চেহারা, ওর বডি ফিটনেস টোটালি আপনার ডিফারেন্ট।
হুম
এটা এটা আমরা দাম চাচ্ছি সাড়ে চার লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার লাখ টাকা।
জি।
এরপরে যেটা দেখতে পাচ্ছি,
এটাও আপনার ফাইটার ফাইটার বুল, হ্যাঁ, এটার ওজন আছে প্রায় ছয়শো কেজির মতো।
আচ্ছা, হুম হুম
কিন্তু ওইটা থেকে এটা একটু ডিফারেন্স। ওইটার যেমন আপনার শিংটা ছোটো, এটা শিংটা বড়, এটা আবার চোটটা একটু ছোট।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আপনার চার লক্ষ টাকা।
এই গরুটার দাম চাচ্ছেন চার লাখ টাকা।
জি।
আচ্ছা, এদিকে আমরা আরেকটা বেশ সুন্দর ফাইটার বুল দেখতে পাচ্ছি। এই বুলটা সম্পর্কে একটু বলেন ভাই।
এটার আপনার লাইভ ওয়েট আছে আপনার সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি।
জি।
আচ্ছা,
এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে আপনার তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার।
জি
আচ্ছা, এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি চোটটা একদম পড়ে যাচ্ছে।
জি জি। এটা শাহিওয়াল গরু, কিন্তু শাহিওয়ালের সাথে আপনার হয়তো বা ইন্ডিয়ান কোনো গরুর পার্সেন্ট থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু।
জি।
আচ্ছা যাক, বেশ ভালো লাগলো। অনেক খামারি কিন্তু এই ধরনের গরুগুলোকে আবার ক্রস ব্রাহ্মা বলে দাবি করে।
না না, এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। কয় দাঁত বয়স এটা?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দাম চাচ্ছি সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, এই পাশে যেটা, এটা তো বলদ না?
জি, বলো, এটা আপনার সোল্ড আউট।
সোল্ড হয়ে গেছে।
জি, কোরবানির জন্য।
আচ্ছা, কুরবানির জন্য। আচ্ছা আচ্ছা, এরকম বলদগুলো আর কতগুলো আছে আপনাদের কাছে?
আমাদের বলদ গরু আছে ষোলো পিস।
ষোলো পিস।
জি,
আচ্ছা, মূলত বলদের সেট মানে আপনাদের ওই পাশে যেটা দেখলাম ওইটা এক্সিলেন্ট কিছু বলদ রয়েছে।
ওই পাশে। জি জি জি
ওকে আরাফাত ভাই, এখন তো যে গরুগুলো দেখতেছি সব একটার চেয়ে একটা কোনোটা কম নয়, যেটা দেখতেছি সেটাই পছন্দ হচ্ছে।
জি জি জি, এগুলো মাঝারি সাইজের গরু।
মাঝারি সাইজের গরু।
জি
আচ্ছা, আপনার মাঝারি এবং বড় সাইজের কালেকশন বেশ সুন্দর।
জি।
আচ্ছা, এগুলো কি আপনি নিজেই কালেকশন করেন না?
হ্যাঁ, আমি নিজে কালেকশন করি,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে গরুগুলো কালেকশন করেন আপনি?
আপনার স্থানীয় বাজার থেকে করি।
আচ্ছা, স্থানীয় বাজার থেকে।
জি।
আচ্ছা, এই যে আপনি গরু যখন সংগ্রহ করেন তখন কি দেখে মূলত সংগ্রহ করেন?
আমরা আসলে গরুর জাতটা নির্ণয় করার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, গরুর জাতটা নির্ণয় করার চেষ্টা করেন।
জি।
আচ্ছা, কোন কালারকে বেশি প্রাধান্য দেন?
আমার কাছে র্যান্ডমলি সব কালারই পছন্দ, লাল, কালো, সাদা সবগুলো রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তার মানে যেটা বুঝতে পারলাম যে আপনার কাছে কালার কোনো ফ্যাক্ট না, জাতটা হচ্ছে মূল ফ্যাক্ট।
জি জি
ভালো জাত দেখে সংগ্রহ করেন যাতে সেটা দ্রুত মোটা তাজাকরণ করা যায়।
জি, অবশ্যই।
আচ্ছা, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটার লাইভ ওয়েট আপনার প্রায় সাড়ে পাঁচশো কেজি প্লাস, মনে হয় পৌনে ছয়শো কেজির মতো।
হুম হুম
এক মাস আগে মাপা, এখন না মাপা নেই।
আচ্ছা আচ্ছা,
হুম, এটার আমরা দাম চাচ্ছি হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ।
জি
ওকে, তারপরে আরেকটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটাও তো শাহিওয়াল না?
জি, এটাও শাহিওয়াল।
কয় দাঁত বয়স?
এটা হচ্ছে দুই দাঁত, ওটা চার দাঁত।
আচ্ছা, ওইটা চার দাঁত আর এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু ভাই?
হ্যাঁ, এটার ওজন আছে আপনার সাড়ে পাঁচশো, এটাও সেম সেমই, এগুলো সাড়ে পাঁচশো কেজি প্লাস সবগুলা।
এগুলো সব সাড়ে পাঁচশো কেজি প্লাস।
জি।
আচ্ছা, এটার প্রাইস আজকের প্রাইস সাড়ে তিন লক্ষ টাকা কুরবানি ঈদ পর্যন্ত এগুলো।
এটাও আপনার সাড়ে তিন লক্ষ টাকা কুরবানি পর্যন্ত।
আরাফাত ভাই, বেশ সুন্দর কালো একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা আপনার গির জাতের গরু।
কালো গির।
জি, কালো গির।
আচ্ছা, খুবই ইউনিক তাহলে গির একটা বলতে পারি, কারণ কালো গির কিন্তু সচরাচর আমরা দেখি না, লাল গির দেখা যায়।
জি জি জি, কালোটা পাওয়া যায় না। এটার লাইভ ওয়েট আছে আপনার সাতশো কেজি, আর এটার বয়স চার দাঁত।
বয়স চার দাঁত।
জি।
আচ্ছা, কোনো নাম রেখেছেন এটার?
না না, কোনো নাম নেই। এটা আমরা <clears throat> দাম রেখেছি আপনার পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা।
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা, তো দশ আলোচনার সুযোগ রয়েছে।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আরাফাত ভাইয়ের দামগুলো কেমন আসলে চাচ্ছেন ঈদ পর্যন্ত। কিন্তু এই দামগুলো আমি আবারও বলতেছি, এবং দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি গরু, যেটি স্কেলে ওজন রয়েছে সাতশো কেজি এবং চাওয়া দাম পাঁচ লাখ টাকা।
জি।
আরাফাত ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল গরু, এবং ওর হাইট যথেষ্ট ভালো হাইট, আপনার ষাট প্লাস, ষাট ষাট ইঞ্চি প্লাস আছে।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, ষাট ইঞ্চি প্লাস।
জি।
আচ্ছা, ওজন কতটুকু রয়েছে?
এটার ওজন আছে পনেরো ছয়শো কেজি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আপনার সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা।
জি
আরাফাত ভাই, এই শেডে আমরা বেশ বড় বড় গরু দেখতে পাচ্ছি,
জি, এখানে সব বড় গরু, এখানে সব ওজন ছয়শো কেজি প্লাস।
ছয়শো কেজি প্লাস।
জি, ছয়শো থেকে প্রায় এক টনের মতো।
এই শেডে ছয়শো থেকে এক টনের গরু রয়েছে।
জি,
আচ্ছা, এই শেডে টোটাল গরু আছে কতগুলো?
ষোলো পিস।
ষোলো পিস।
জি,
আচ্ছা, এখানে বলদ গরু রয়েছে, পাশাপাশি শাহিওয়াল গরু, ষাঁড় গরু রয়েছে।
ষাঁড়, জি ষাঁড় গরু আছে।
আচ্ছা, এই শেডে যে গরুগুলো রয়েছে এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো আপনার চার লাখ টাকার উপরে।
সব চার লাখ টাকার উপরে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা দু একটা গরু ইন্ডিভিজুয়ালি একটু দাম দেখাই।
জি জি শিওর।
আর আমাদের এখন যে বলদটা দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে সবচেয়ে বড় বলদ আপনার ফার্মের,
জি, এটা আপনার পৌনে সাতশো কেজি লাইভ ওয়েট।
পৌনে সাতশো কেজি।
জি, এটা আপনার দাঁত হয়ে গেছে সব ফিল আপ।
কয় দাঁত বয়স এই গরুটার? দাঁত হয়ে গেছে। হাইট কতটুকু আছে এটার?
এটার হাইট আছে আপনার চৌষট্টি প্লাস।
চৌষট্টি প্লাস।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা।
জি,
আচ্ছা, কুরবানি পর্যন্ত এবং আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আরাফাত ভাই, এর পাশে আমরা বেশ বড় একটা অস্টাল দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, ওর নাম হচ্ছে আপনার শের খান। ওর লাইভ ওয়েট আছে আপনার নয়শো সত্তর কেজি।
নয়শো সত্তর কেজি। আচ্ছা, এর হাইট আছে কতটুকু ভাই?
হ্যাঁ, আটষট্টি ইঞ্চি হাইট আছে।
আটষট্টি ইঞ্চি হাইট।
জি,
আচ্ছা, এই যে নয়শো সত্তর কেজি স্কেলে মাপা।
স্কেলে মাপা, তাও এক মাস আগের মাপা।
আচ্ছা, এটা দেখে মনে হচ্ছে যে টন প্লাস।
হয়ে যেতে পারে।
আচ্ছা, যেহেতু এক মাস আগে মাপা, তাহলে এখন টন হয়ে যেতে পারে।
জি জি,
আচ্ছা, শেরখানের দাম চাচ্ছেন কত ভাই?
শের খানের দাম যাচ্ছে আট লক্ষ টাকা।
শেরখানের দাম চাওয়া আট লাখ টাকা।
জি,
আহ ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আপনার বলদ গরু, হ্যাঁ, এটার লাইভ ওয়েট আছে আপনার ছ সাড়ে ছয়শো কেজি প্লাস।
হুম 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 হুম
হ্যাঁ, এটা আমাদের দাম চাওয়া আছে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা।
জি
ওকে আরাফাত ভাই, চলেন এবার ওই পাশ থেকে কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাই।
জি চলেন।
প্রথমে যে শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন সম্পর্কে একটু জানতে চাই।
এটা আপনার ছয়শো কেজি প্লাস আছে।
ছয়শো কেজি প্লাস।
জি।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটার দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আপনার চার লক্ষ টাকা।
চার লাখ টাকা, ছয়শো কেজি প্লাস।
জি জি
আরাফাত ভাই, এর পরের গরুটা তো আরো মাশাআল্লাহ বেশ সুন্দর,
জি, এটার লাইভ ওয়েট আছে ছয়শো তিরিশ কেজি।
ছয়শো তিরিশ কেজি।
জি জি,
আচ্ছা, ছোট রয়েছে সুবিশাল। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লাখ।
জি।
হ্যাঁ ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আপনার গির গরু, এটা আমার ঘরের গরু।
ঘরের গাভীর বাচ্চা?
জি জি, গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার গাভী আছে কতগুলো ভাই?
আমার গাভী আছে এভারেজ আপনার পঁয়ত্রিশটার মতো।
পঁয়ত্রিশটা গাভী রয়েছে।
জি।
আপনার এখানে দুটো বেশ বড় বড় অস্টল দেখলাম, এগুলো কি আপনার গাভীর বাচ্চা?
একটা গাভীর আরেকটা আপনার ক্রয় করা।
একটা গাভীর আর একটা হচ্ছে সংগ্রহ করা।
জি।
আচ্ছা, এই গিরটার বয়স কেমন?
ওর বয়স আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি।
ওজন আছে কতটুকু?
ওর ওজন আছে আপনার এটা আর ওটা সেম সেমই ছয়শো তিরিশ কেজি।
ছয়শো তিরিশ কেজি।
জি।
আচ্ছা, এই গোটার দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে চার লক্ষ টাকা দাম।
এটার দাম চাও সাড়ে চার লাখ।
জি।
আচ্ছা আরাফাত ভাই, বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম আপনার ফার্মে। এই গরুগুলো আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন সেই সম্পর্কে একটু বলেন।
আমরা সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লালন পালন করতেছি।
হুম হুম
দানাদার খাওয়াচ্ছি। দানাদারের মধ্যে আছে আপনার গমের ভুসি, ভুট্টা ভাঙা, সয়াবিন খোল, তারপরে হচ্ছে আপনার রাইস পালিশ, বুটের ভুসি, এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সাথে ভুট্টা গাছের ভুট্টা গাছ খাওয়াচ্ছি।
ভুট্টা ঘাস।
জি।
আচ্ছা, এই যে এইদিকে দেখতে পাচ্ছি একদম মানে আপনারা কেটে নিয়ে আসছেন না, একটু যদি দর্শকদেরকে দেখাই।
জি।
আচ্ছা আচ্ছা, কতটুক জমিতে আপনারা ভুট্টা চাষ করছেন?
দশ বিঘা জমিতে ভুট্টা চাষ করেছে।
দশ বিঘা জমিতে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কেটে আপনারা গরুকে খাওয়াচ্ছেন।
জি, কেটে খাওয়াচ্ছি।
আচ্ছা, শুধু কি ঘাসই খাওয়াচ্ছেন না নিজেরা সাইলেজ তৈরি করে খাওয়ান?
যখন আপনার ভুট্টাগুলা একসাথে বেশি হয়ে যায় তখন আমরা ওই যে সাইলেজ করে ফেলছি, দেখেন এগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে বস্তা এবার সাইলেজও করা আছে।
জি জি, আমরা নিজেরা সাইলেজ করেছি।
আচ্ছা আচ্ছা, আরাফাত ভাই, তাহলে আমরা কি বলতে পারি যে আপনাদের ফার্ম থেকে যারা কুরবানির গরু সংগ্রহ করবে তারা একটা সুস্থ সবল গরু পাবে?
হুম, অবশ্যই একদম সুস্থ সবল অর্গানিক ওয়েতে আমরা লালন পালন করি, একদম সুস্থ সবল গরু পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এখানে বুকিং করার সিস্টেমটা কি?
বুকিং করার সিস্টেম হচ্ছে আপনার আসবে, আসার পর দেখে পছন্দ করবে, তারপর দাম দর করবে, দাম দর করে আমরা বুকিং করে গেলে আমরা কুরবানি ঈদ পর্যন্ত আমরা একদম যত্ন সহকারে পালন করে দিব।
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ হওয়ার পরে আপনার দরদাম হওয়ার পরে কত পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে?
আসলে টেন পার্সেন্ট টাকা পেমেন্ট করে তারপর ইয়া করতে হবে।
টেন পার্সেন্ট মাত্র।
জি জি
ঠিক আছে। আচ্ছা আরাফাত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনাদের বস এগ্রো ফার্মের জন্য আসন্ন ঈদে আপনাদের যেই টার্গেট রয়েছে সেই টার্গেট যেন আপনার সফলতার সাথে অর্জন করতে পারেন। ভালো থাকবেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।